শিক্ষার্থী বন্ধুরা, পদার্থবিজ্ঞান বিষয়ের প্রশ্নগুলো দেখব। পদার্থবিজ্ঞান আমরা জানি পঁচিশটি এমসিকিউ প্রশ্ন, আগে পঁচিশটি এমসিকিউ প্রশ্নই ছিল। পঁচিশটি এমসিকিউ প্রশ্নের প্রশ্নগুলো আমরা এখন দেখব। তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো এবং অ্যান্সার আমরা দেখাবো শেষে। আধুনিক বিজ্ঞানের জনক কাকে বলা হয়? এখানে পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোন রাশিগুলো ভেক্টর রাশি। চোদ্দ নম্বর হচ্ছে ফটোগ্রাফিক প্লেটের উপর আলোক ক্রিয়ার ফলে আলোক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়। এবার প্রশ্নগুলো আছে আঠারো পর্যন্ত এখানে দেখা যাচ্ছে। নিচের দিকে চলে আসি আমরা। মন্দনের একক কি? মন্দন মানে হচ্ছে ত্বরণ, ত্বরণ বা মন্দনের একক একই। আচ্ছা, নিচের দিকে আসি। এটা একটি স্ক্রিনশট নিয়ে আমরা স্ক্রিনশট নেওয়ার জন্য আসলে নিচের দিকে যাচ্ছি, আমরা পড়ছি না পুরো ভিডিওটি, কারণ তার ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের প্রশ্নগুলো। এবার আমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে চলে আসি। সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে দশটি প্রশ্নের সরি ষাটটি প্রশ্ন দেওয়া থাকবে, ষাটটি বা আটটি, কখনো ষাটটি কখনো আটটি দেওয়া থাকবে। এর মধ্যে পাঁচটি প্রশ্ন আনসার দেওয়া লাগবে, প্রতিটি দুই মার্ক করে দশ মার্ক। যা মাত্রা সমীকরণের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, ধ্রুব দ্যুতি ব্যাখ্যা করো, ঘর্ষণের সুবিধাসমূহ লিখো, ক্ষমতার একক নির্ণয় করো, তড়িৎ বিভব বলতে কি বোঝো। তোমার টোটাল পাঁচটি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে, এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। সৃজনশীল অংশে পাঁচ আটটি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে, চার দশ চল্লিশ। এখানে দেখো যে চিত্র দেওয়া আছে উদ্দীপক, উদ্দীপকের আলোকে প্রশ্ন করা হয়েছে। আমরা একটু নিচে দিকে যাই, তোমরা এখান থেকে স্ক্রিনশটগুলো নিয়ে নিতে পারো। ওকে, আমরা নিচের দিকে আসি, এই অংশটুকুর একটা স্ক্রিনশট নিয়ে নাও। ওকে, এবার আমরা অ্যান্সার সহ একটা স্ক্রিনশট নিতে পারি। এখানে আমরা যে এমসিকিউ প্রশ্নগুলো দেখিয়েছি সেগুলোর অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে, এখান থেকে অ্যান্সারগুলো লিখে নিতে পারো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। Till then take care.